হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এতক্ষণে বুঝে ফেলছেন ভিডিওর টাইটেল দেখে ভিডিওটা কত গুরুত্বপূর্ণ হতে চলছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে পার্ট বাই পার্ট ভিডিওটা দেখানো হবে। আজকে ফজর নামাজ পড়ার পর কাকায় আমি ভাইয়া তিনজন মিলে চলে যাচ্ছি তুলাতুলি নদীর পাড়। তো ভিডিওটা সবাই কন্টিনিউ করতে থাকুন আর দেখতে থাকুন। নদীর পাড়ে এসে দেখি অনেকগুলো নৌকা নদীর কানিতে। তো ভাইয়াকে বললাম, ভাইয়া চলেন আজকে আমরা নৌকাতে উঠবো। তো ভাইয়া বললো ঠিক আছে। নৌকাটা যেহেতু মাঝখানে, তো ভাইয়া নৌকাটাকে কানিতে আনার জন্য রশি ধরে টানতেছে। অবশেষে নৌকাটা কানিতে চলে আসলো। তো প্রথমে ভাইয়া নৌকাতে উঠে পড়লো, তারপর কাকা উঠলো, তারপর আমি উঠলাম। তো না নৌকাতে উঠে খুবই ভালো লাগলো, আর এটাই বাস্তব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার পেজটি ফলো করেননি, পেজটি ফলো করে সাথে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য।